শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরে লাইভে আসলাম। প্লিজ একটু কমেন্ট করবেন আর একটু সাপোর্ট করবেন। মানো চলে গেল। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ।
শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরে লাইভে আসলাম। যারা লাইভে জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একজন কমেন্ট দেখি, তার এস কে শাকিল ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। তুলি মিত্র কমেন্ট করেছেন, হাই দিয়েছেন, হ্যালো, কোথা থেকে তুলি দিদি? লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে বাড়িতে এসে তার জন্য আমি হচ্ছে দুপুরে একটু লাইভে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আর যাদের চ্যানেল আছে অবশ্যই তাদেরকে সাপোর্ট করে দিব। আর gaming Sohan said hi, thank you thank you thank you. যাদের ইউটিউব চ্যানেল আছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করবো, সাবস্ক্রাইব করে দিব। আপনারা আমার একটু পাশে থাকবেন, আমি পাশে থাকবো। আমি এখন রুমেই আছি, ঘরে শুয়ে, কেন বাইরে প্রচুর গরম, রোদ। আর দীনবন্ধুদের অ্যাকচুয়ালি আমার লাইফ সম্পর্কে পুরো একটা অভিজ্ঞতা নাই, ঠিক আছে। আজকে আমি ফ্রি আছি তো, তো যাওয়ার কথা ছিল, যাইনি, তার জন্য। আসলে কোনো নিয়ম আছে কিনা অত কিছু আমি জানি না, ঠিক আছে। যদি কোনো নিয়ম থাকে একটু বলে দিবা। আর তুমি বলছিলে দশটার সময় লাইভ করার কথা, তো আমি বলছি যে দিনে হয়তো থাকবো না, রাতে থাকবো। Thank you thank you thank you. Like দিয়ে দিলাম, ভালো থেকো। দুই নম্বর লাইক দিলাম। বন্ধুটা যদি তুমি কিছু জানো, ঠিক আছে, লাইভ করা যায় কিনা বা একটু যদি অ্যাডভাইস দাও খুব ভালো হয়। কারণ আমি যখন একটু টাইম পাই লাইভে আসি, খুব একটা জানি না এটা মানে লাইভ করাটা ঠিক কিনা। আজ একটু ফ্রি আছি, আমার ডিউটিতে যাওয়ার কথা কিন্তু আজকে হলো না, হুম, তার জন্য স্নান টান করে একটু শুয়ে লাইভে আসলাম। খুব ভালো লাগলো, তুমি হয়তো সবসময় অ্যাক্টিভ থাকো আমার মনে হচ্ছে। তুমি রাত দশটায় তোমার লাইভে ঢুকবো আমি।
আরও যদি কেউ লাইভ করতে চান তো বলে রাখতে পারেন, আমি লাইভে অবশ্যই জয়েন করব, অন করব। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে দীনবন্ধুদা। ঠিক আছে দাদা, আপনাকেও ধন্যবাদ। পাশে থাকবেন, আমিও পাশে থাকবো। আর রাত দশটার দিকে আপনি যদি আসেন অবশ্যই অবশ্যই আমি যদি টাইম পাই, আশা করা যায় টাইম পাবো, ঠিক আছে, আপনার লাইফে জয়েন করবো অবশ্যই। খুব ভালো লাগলো দীনবন্ধুদা কমেন্ট করেছেন, খুব ভালো লাগে। গেমিং সোহন সোহন সেড হাই লিখেছেন, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। টাইম পেলে একটু লাইভ করি। আসলে আমার সত্য কথা সাবস্ক্রাইব হয়ে গেছে টু কে প্লাস, তো আমি মানে যেটা জানি আর কি, লাইভে এসে ওয়াচ টাইমটা চেষ্টা করতেছি, যদি মনে চেষ্টা করতে পারি। আর যারা বন্ধুরা নতুন আছেন, যদি সাবস্ক্রাইব কম থাকে অবশ্যই আপনারা একে অপরকে কমেন্ট করবেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি মোটামুটি হচ্ছে দুই মাসের মধ্যে দুই হাজার সাবস্ক্রাইব পূরণ করছি, কিন্তু চ্যানেল আমার অনেক পুরনো, কিন্তু তখন আমি কাজ করিনি। যারা নতুন আছেন একে অপরকে কমেন্ট করে সাপোর্ট করবেন, ঠিক আছে, কমেন্ট ব্যাক পাবেন অবশ্যই। একটু দুই আড়াই মাসের মধ্যে আমার এটা সম্ভব হয়েছে, কিন্তু এখন চেষ্টা করতেছি আমি ওয়াচ টাইমটা। Hariom Hariom G, Hariom G, thank you thank you, have a blissful day, welcome, thank you thank you ভাইয়া। হরিওম হরিওম। অ্যাকচুয়ালি ভাইয়া সরি সরি, আমি রাজা পণ্ডিত গুরু ভক্ত। আচ্ছা, রাজা পণ্ডিত গুরু ভক্ত, thank you thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যদি কেউ অ্যাকচুয়ালি লাইভ করে থাকেন সময়টা একটু বলে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের লাইভে জয়েন করার জন্য। আর আমি অ্যাকচুয়ালি যেটা বললাম, যারা নতুন ইউটিউবার আছে যদি সাবস্ক্রাইব আপনাদের পূরণ না হয়ে থাকে তো আপনারা অবশ্যই একে অপরকে কমেন্ট করবেন। যারা অ্যাকচুয়ালি নতুন তাদেরকে কমেন্টটা বেশি করবেন, তাহলে তারা অবশ্যই ব্যাক দিবে। আর যারা অ্যাকচুয়ালি যাদের বড় ছিল মনিটাইজ হয়েছে প্লাস অনেক ইসে, তারা হয়তো অনেক টাইম পায় না, রিপ্লাই দেয় না, ঠিক আছে। তাতে আমি রিকোয়েস্ট করবো যারা নতুন আছে, ঠিক আছে, তাদেরকে আপনারা কমেন্ট করেন, হুম এমনভাবে কমেন্ট করেন তারা যাতে বুঝতে পারে, যা যাতে ব্যাক ব্যাক দেয়, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি যেভাবে কমেন্ট করি হয়তো তাদের যদি দশটা থাকে, হুম একটা লাভ দিয়ে এগারো লিখে, ঠিক আছে, নিউ ফ্রেন্ড লিখে আমি একটা ওই লাভ বা ফুল কিছু এসে দিয়ে কমেন্ট করে দিই। অনেক ভালো রেজাল্ট পাইছি, অনেকেই অনেকেই ব্যাক দিয়েছেন, কম বেশি ফিফটি পার্সেন্ট হয়তো ফিফটি পার্সেন্ট ব্যাক আসে, ঠিক আছে।
আজ তো নেই।
এটাই না, সারাদিনে আমি যদি একশোটা কমেন্ট করে থাকি পঞ্চাশটা আরামসে চলে আসে। যারা নতুন, যাদের সাবস্ক্রাইব কম আছে, তারা এই নিয়মটা ফলো করতে পারেন। আবার কেউ ওটা পছন্দ করেন না, যারা করেন না ঠিক আছে, এটাতে কোনো ক্লেম হয়তো হবে না কোনো, এ পর্যন্ত আমার কোনো ক্লেম আসেনি। অন্যকে সাবস্ক্রাইব করেন, আপনি সাবস্ক্রাইব করবেন। আর ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য অবশ্যই লাইভ, আর যাদের ভিডিও ভালো এসে আছে, গেইন করতেছে, তাদের জন্য তো ঠিক আছে, নাহলে একটু লাইভে আসার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব সম্পর্কে কারো ভালো এক্সপিরিয়েন্স থাকে, আমাকে কিছু মানে শেখাবেন, যেটা বলতেছি আর কি। আমি এখনও অনেক কিছু জানি না, তো নতুন নতুন লাইভ করতেছি, খুব একটা এক্সপিরিয়েন্স নাই। রাজা বন্ধু চ্যানেল থেকে এসে করেছে আমাকে। Hariom ji, thank you, have a restful day, welcome. Of course, nice day, thank you.
নিজে কতদিন বাঁচবো আর এর যে ঢং, কতদিন যে দেখে বাঁচবো আর মরবো।
নিজে কতদিন বাঁচবো তাই জানি না, আবার তারপর কি বলে,
এর নিজে কতদিন বাঁচুম আর এর ঢং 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 না দেখতে ভাল লাগে।
Thank you লাইভে জয়েন করার জন্য। প্লিজ একটু কমেন্ট করবেন, আমি জানতে পারি কোথা থেকে। আর আপনার চ্যানেল থাকলে অবশ্যই
বলছি আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
বলবেন। দীনবন্ধুদা অ্যাকচুয়ালি কমেন্ট করে দিয়েছে, সকালে লাইভে আসছিলাম তখনও কমেন্ট করে দিয়েছে, লাইক করে দিয়েছে।
নিজে কতদিন বাঁচবো তারই কোনো ঠিক নাই। আর একজন এসে বলছে আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
অ্যাকচুয়ালি যারা নতুন
এসে লাভ নাই কোনো,
আসতে পারি, এটা স্বাভাবিক।
তোর ঢং নাটক না বাপের বাড়ি সব হয়ে গেছে।
গাছ দেখেন একটা আমাদের আছে পাগলি,
ওই বান্দরটাকেই দেখুন, আমাকে দেখে লাভ খাইতে।
এইসব করে।
সব পাগল আছিস। লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করবেন। কমেন্টের কথা তো বলে চলে গেল সবাই, ঠিক আছে, कोई बात नहीं। একটা সময় তুমি আমি সবে ভাবিতাম,
ও হাজার জনম চাই না তোমায়, একটা জনম শুধু চাবো, চোখের ভিতর নিঃশ্বাস জুড়ে তোকে শুধু পাবো।
যতন করে আগলাইয়া রাখতাম, একটু হাসাইতাম, রাখতাম।
বিধিরে
প্লিজ একটু কমেন্ট করবেন। দাদা তুমি কয়বার লাইভ করো? লাইভ আমি এই নাই, টাইম পাইলে একটু করি, টাইম না হলে তো নাই।
হাই এদে
দুদিন পাবো দুইবার তিনবার, যেদিন যেদিন টাইম পাবো না তো ওই দিন একবারও হবে না।
হাজার জনম চাই না তোমায়, একটা জনম শুধু চাবো, বুকের ভিতর নিঃশ্বাস জুড়ে তোকে শুধু পাবো। ও হাজার জনম চাই না তোমায়, একটা জনম শুধু চাবো, বুকের ভিতর নিঃশ্বাস জুড়ে তোকে শুধু পাবো। ও হাজার জনম চাই না তোমায়, একটা জনম শুধু চাবো।
বন্ধুরা আমি এখন শুয়ে আছি, পুরো গরম লাগতেছে বাইরে, তো বেডের মধ্যে শুয়ে আছি ফ্যান ছেড়ে দিয়ে একটু রেস্ট করতেছি, সঙ্গে লাইভে গল্প করতে চাচ্ছি।
কারণ ও তো গু করতে যাবে, সেই জন্য তো রেস্ট নিচ্ছে বন্ধুরা।
প্লিজ একটু কমেন্ট, প্লিজ একটু কমেন্ট কমেন্ট করবেন।
ও হাজার জনম চাই না তোমায়, একটা জনম শুধু চাবো, বুকের ভিতর নিঃশ্বাস জুড়ে তোকে শুধু পাবো।
হরিওম জি, হরিওম হরিওম,
ও হাজার জনম চাই না তোমায়, একটা জনম শুধু চাবো, বুকের ভিতর নিঃশ্বাস জুড়ে তোকে শুধু পাবো।
প্লিজ একটু কমেন্ট করবেন।
ও হাজার জনম চাই না তোমায়, একটা জনম শুধু চাবো, বুকের ভিতর নিঃশ্বাস জুড়ে তোকে শুধু পাবো।
ও হাজার জনম চাই না তোমার, একটা জনম শুধু চাবো বুকের ভিতর, বিশেষ করে লুকিয়ে
প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করবেন। সবাইকে শুভ দুপুর। যারা জয়েন করেছেন আমার লাইফে প্লিজ একটু জানাবেন কোথা থেকে, please.
ও হাজার
Thank you, thank you comment করার জন্য।
চাই
আন্দামান, ও রায় আন্দামান, thank you ভাইয়া কমেন্ট করার জন্য, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই লাইভ থেকে বের হয়ে আপনাদের চ্যানেলে অবশ্যই আমি ভিজিট করব। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই একটু সাপোর্ট করবেন। অ্যাকচুয়ালি এখন পুরো গরম, তাই একটু শুয়ে আছি। বা কোথা থেকে আর ওখানে কীরকম গরম একটু যদি জানান খুব ভালো হবে, কারণ এখানে প্রচুর গরম, তাই ঘরে শুয়েই ফ্যান ছেড়ে দিয়ে শুয়ে আছি। আর যারা এই সময় বাইরে আছে রোদের মধ্যে, তাদের তো পুরোই প্রবলেম হচ্ছে মনে হচ্ছে।
যে বদলে বাঁচি না, আমি তোমাকে বানাইছি সে বছরে আমি তো তুমি তো ছাড়া বাঁচি না।
তাই একটু সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে একটু পাশে থাকবেন, অবশ্যই লাইক করে দিবেন। আর আমিও চেষ্টা করব আপনাদের যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল ভিজিট করার।
চোখের ভিতর নিঃশ্বাস। প্লিজ বন্ধু একটু কমেন্ট করবেন প্লিজ। চোখের চোখ দেখিনি। শুভ দুপুর, প্লিজ একটু কমেন্ট করবেন, প্লিজ একটু কমেন্ট করুন বন্ধুরা, যাতে আমি রিপ্লাই দিতে পারি। আর কোথা থেকে প্লিজ একটু জানাবেন। কিছু পেতাম না, প্লিজ একটু কমেন্ট করবেন। জগরয়, আচ্ছা, আন্দামান, আন্দামান থেকে জগরয়, অসংখ্য ধন্যবাদ। চ্যানেল অ্যাক্টিভিটি, অবশ্যই আপনার চ্যানেল ভিজিট করব। রাজা পণ্ডিত গুরু হাত, শুভ দুপুর বন্ধু, প্লিজ একটু কমেন্ট করবেন, প্লিজ একটু কমেন্ট করবেন। চলে গেল একজন, আসলো আবার। কমেন্ট করেন প্লিজ। গল্প করি কোথা থেকে, আপনারা কমেন্ট করে যান, ঠিক আছে? আমি আপনাদের চ্যানেল ভিজিট করব, প্লিজ একটু কমেন্ট করবেন, প্লিজ একটু কমেন্ট করবেন। তুলি মিত্র, এস কে শাকিল, সব চ্যানেল ভিজিট করবো যারা কমেন্ট করছে। তুলি মিত্র, এস কে শাকিল, তারপর হচ্ছে গেমিং শাওন, গেমিং শাওন, তুলি মিত্র, তারপর হচ্ছে দীনবন্ধু তো আছেই, তারপর হচ্ছে রাজা পণ্ডিত গুরুভাব, আর হচ্ছে জগ রয়, ডান আন্দামান, আন্দামান। ঠিক আছে, যারা প্লিজ একটু কমেন্ট করে রাখবেন, চ্যানেল থেকে অবশ্যই ভিজিট করব, লাইক কমেন্ট করে দেবো, যদি সাবস্ক্রাইব না করে থাকি করে দিব। মেরা বাংলা মেরা বাড়ি। এস কে শাকিল, তুলি মিত্র, দীনবন্ধু দা, রাজা পণ্ডিত গুরু, প্লিজ একটু কমেন্ট করবেন বন্ধু, প্লিজ একটু কমেন্ট করবেন।